জয়গুরু। গুরুই হলেন সমস্ত দেবতার আধার। শ্রী ঠাকুর বললেন, গো মানে পৃথিবী, তাকে পালন করেন যিনি তিনি গোপাল। তার পূজার সবটাই গুরুতে সার্থক করে তুলতে না পারলে হবে না। আমাদের সাধনার প্রধান অঙ্গই হল 36 কোটি দেবতাকে একায়িত অর্থাৎ ইষ্টায়িত করে তোলা। তা না হলে অর্থাৎ ইষ্টে সার্থক হয়ে না উঠলে কোনো পূজাই সার্থক হয় না। কেউ হয়তো বাবা বৈদ্যনাথ বা ভগবতীর পূজা করে, তা করতে গেলে পরেই এই বৈদ্যনাথ বা ভগবতীর গুণ বৈশিষ্ট্যগুলি ভালো করে জানা চাই। তারপর তাকে মূর্ত করে তোলা লাগে গুরুতে। সর্বদেবময় গুরু, গুরুই সমস্ত দেবতার আধার। যে কোনো পূজাই করো না কেন, জীবনের সবটাই হওয়া চাই সাতত্য, চলন সাতত্য, কথা সাতত্য, রোহিত্যা সাতত্য মানে শ্রী শ্রী ঠাকুর, যাতে মানুষের কল্যাণ হয়। তোমাকে কই সবটা দেখে শুনে ঠিক করে নাও। ঋত্বিক তুমি হতে হয়তো দীপঙ্করের মতো ঋত্বিক হও, সেও বাঙালি ছিল। রোহিতদা, আপনার সব কিছুই গোপালের মধ্যে খুঁজে পাই শ্রী শ্রী ঠাকুর, সেই জন্য আমি ইষ্ট, ইষ্ট মানে কল্যাণ। মনে রেখো, ইষ্টই সহজ গোপাল, সহজ গুরু। এই যে কি আছে মন্না শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎগুরু, এই ভাবনা রাখা চাই সবসময়, চলতেও হয় সেইভাবে। DpWrake তৃতীয় খণ্ড, 21শে বৈশাখ শনিবার, 1364। জয় গুরু।